হ্যালো এভরিওয়ান, সো আজকে আমরা গ্র্যাভিটেশন চ্যাপ্টারের একটা খুবই গুরুত্বপূর্ণ একটা কনসেপ্ট, সেটা হচ্ছে অ্যাক্সেলারেশন ডিউ টু গ্র্যাভিটি। এটা তোমরা গ্র্যাভিটেশন চ্যাপ্টারে পড়েছো হয়তো, অ্যাক্সেলারেশন ডিউ টু গ্র্যাভিটি। তো এখানে অ্যাক্সেলারেশন ডিউ টু গ্র্যাভিটি এটাকে খুবই গুরুত্বপূর্ণ একটা কনসেপ্ট। এখান থেকে ছোটোখাটো নিউমেরিক্যালস তোমরা এক্সামে পেয়ে যাবে। ওকে, তো gravitation due to acceleration due to gravity, তো যেটাকে আমরা জি দ্বারা ডিনোট করি। কী দ্বারা ডিনোট করি? জি দ্বারা, স্মল জি দ্বারা ডিনোট করা হয়। এটা হচ্ছে আমাদের gravitation acceleration due to gravity. তো এই যে জি, এর মানটা কিন্তু তোমরা পড়ে এসো তোমাদের যে আগের ক্লাসগুলো, ক্লাস টেন বা নাইনে, বা তোমরা এগুলো পড়ে এসো। সেই মানটা হচ্ছে কি nine point eight meter per second square বা ten meter per second square. এটা হচ্ছে ক্যালকুলেশন বেস তোমার হচ্ছে নিউমেরিক্যাল ভ্যালু, বা টেনটাকে ধরা হচ্ছে কি তোমাদের যে যেসব প্রবলেমস থাকে সেগুলো ইজিলি যাতে সলভ হয় সেই জন্যে টেন ধরা হয়। ওকে, তো এই হচ্ছে আমাদের অ্যাক্সেলারেশন ডিউ টু গ্র্যাভিটি, যাকে আমরা স্মল জি দ্বারা ডিনোট করি, এবং তার মান হচ্ছে এটা। তোমরা তোমাদের প্রিভিয়াস যে ক্লাসগুলো বা যে ক্লাসগুলোতে তোমরা পড়ে এসছো, এটা আমরা আশা করি জানি। তো এই যে gravitation acceleration due to gravity G, তো এই জি এর যে বিষয়টা, এই বিষয়টা এখন আমাদেরকে জানতে হবে, এই বিষয়টাকে তোমাদের এখন জানতে হবে। তো দেখো এই যে জি, এটা কিন্তু তোমরা আশা করি মোটামুটি একটা ধারণা তোমাদের সবার আছে, এটা মোটামুটি একটা ধারণা সবার আছে যে অ্যাক্সেলারেশন ডিউ টু গ্র্যাভিটিটা অ্যাকচুয়ালি কী জিনিস। ওকে, তো এই যে অ্যাক্সেলারেশন ডিউ টু গ্র্যাভিটি, এই বিষয়টা জানার আগে তোমাদেরকে আমি নিউটন চ্যাপ্টার যে ওই যে যে ওই চ্যাপ্টারের যেসব কনসেপ্টগুলো তোমরা পড়ে এসছো, যে একটা লিফট যখন ওপরের দিকে মুভ করছে তখন তোমাদের কী ফিল হচ্ছে, ওয়েটটা ওয়েট কীভাবে চেঞ্জ হচ্ছে, যখন একটা লিফট যখন নিচের দিকে আসছে স্পিডে তখন তার মানে তোমার ভিতরে কীরকম একটা ওয়েটলেস ফিলিং যে কনসেপ্টটা ছিল সেগুলো পড়ে এসছো। তো সেই জায়গা থেকে যদি তোমরা একটু রিমেম্বার করার চেষ্টা করো এই বিষয়টা, যে তোমরা ব্লক যে যে প্রবলেমগুলো সলভ করেছো, যে ব্লক ওভার the block, মানে কি তোমাদের এখানে একটা টেবিল টাইপের দেওয়া আছে, এখানে একটা ব্লক আছে যার মাস হচ্ছে এম, তার উপর আর একটা ব্লক স্মল এম। তো এই ধরনের প্রবলেমগুলো তোমরা ওখানে করে এসছো। তো সেখানে কী বলা হয়েছিল সেটাকে আমি একটু জাস্ট রিভিশন বা রিভাইজ করার চেষ্টা করছি। এখান থেকে আমি অ্যাক্সেলারেশন ডিউ টু গ্র্যাভিটি যে ফর্মুলাটা সেটা আমি এখান থেকে বার করব। তো দেখো এই হচ্ছে আমাদের একটা একটা টেবিল, এর উপরে হচ্ছে কি একটা ব্লক রাখা আছে, এর মাস যদি এম হয় তাহলে তোমরা ওখানে কি দেখেছিলে, এই যে গ্রাউন্ড, এই যে গ্রাউন্ডটা আছে সেই গ্রাউন্ড গ্রাউন্ডের উপরে যখন রাখা রাখা আছে এই যে অবজেক্টের মাস হচ্ছে ক্যাপিটাল এম, তো এর যদি এটা যদি সেন্টার অফ মাস হয়, সমস্ত মাস যদি সেন্টারে কনস কনস্টিটিউট থাকে, তাহলে এই পয়েন্টটাতে নিচের দিকে কী কাজ করে জানা আছে? কী কাজ করে? ওয়েট কাজ করে, যাকে কি বলা হয় এম জি, যাকে ডাব্লু দ্বারা ডিনোট করা হয়। তার মধ্যে তুমি কিন্তু কী বলতে পারছো, যে কোনো একটা অবজেক্টকে যদি আমরা সারফেসের বা আর্থ সারফেসে রাখা হয় আর তারপরে একটা ফোর্স লাগাই, কি ফোর্স? সেই ফোর্সটাকে বলা হচ্ছে ওয়েট। ওই যে ফোর্সটা লাগাচ্ছে সেই ফোর্সটাকে আমরা কি বলি? ওয়েট। এবং সেটা সমান সমান কার সমান? এম জির সমান। এই যে জি, এটাকেই হচ্ছে অ্যাক্সেলারেশন ডিউ টু গ্র্যাভিটি বলে। ওকে, তো এখন দেখো পৃথিবী একে এই ফোর্স দ্বারা টানছে। এখন এই যে গ্রাউন্ড, এই গ্রাউন্ড এই অবজেক্টের উপর একটা ফোর্স লাগায়, নর্মাল ফোর্স এন। এখন এই দুটো তুমি এখন দেখো নিচের দিকে এমজি কাজ করছে, ওপরের দিকে নর্মাল ফোর্স এন কাজ করছে, অবজেক্টটা একই জায়গায় স্থির আছে। তো তার মানে কি নেট ফোর্স জিরো। তো নেট ফোর্স জিরো হচ্ছে কি, দুই দেখো দুই দিকে ডিফারেন্ট মানে অপোজিট ডাইরেকশনে দুটো সেম ফোর্স লাগছে, ওপরের দিকে নর্মাল ফোর্স, নিচের দিকে এমজি, এই দুটো ব্যালেন্স আউট হচ্ছে, যার কারণে অবজেক্টটা একই জায়গায় স্থির আছে। বাট এখান থেকে আমার জানার বিষয়টা তোমাদের হচ্ছে যে অবজেক্টটার উপরে নিচের দিকে একটা ফোর্স কাজ করে, সেই ফোর্সটাকে আমরা বলি ওয়েট, এবং সেটা হচ্ছে কি এমজি, আর জিটা হচ্ছে কি অ্যাক্সেলারেশন ডিউ টু গ্র্যাভিটি, এটা আমরা জানি। তাহলে যে কোনো একটা অবজেক্ট যদি পৃথিবীর সারফেসে রাখা হয়, যে কোনো অবজেক্ট, একটা ফুটবল রাখলাম, সেন্টার অফ মাস সেন্টার, তাহলে নিচের দিকে কী কাজ করবে? এমজি। এখানে এমটা হচ্ছে মাস অফ the object, বোঝা গেল? এখানে যদি আমি একটা মানুষ যদি দাঁড়িয়ে থাকে, ওকে, একটা গ্রাউন্ড, তাহলে এর এ তো একটা ধরে নাও এই একটা অবজেক্ট আমাদের মানুষ, ঠিক আছে, এর সেন্টার অফ মাস যদি আমি সেন্টারে ধরি পুরো বডির মাস, তাহলে এই অবজেক্ট, এই যে মানুষটা তার মাস যদি এম হয়, তাহলে তার নিচের দিকে কী কাজ করবে? এমজি, এবং সেটা হবে তার ওয়েট। ওকে, তো আমরা যখন আমাদের ওয়েটটা মাপি, কোনো একটা লিফটিং মেশিনের উপরে দাঁড়াই, তারপরে আমরা দাঁড়িয়ে পড়ি, সেই যে মেশিনটা আমাদের যে রিডিংটা দেয় সেটা হচ্ছে ডাব্লু, ডাব্লু হচ্ছে ওয়েট, এই রিডিংটা দেয়, সেই রিডিংয়ের মধ্যে কী থাকে? এমজি। মাস হচ্ছে আমাদের অ্যাকচুয়াল মাস, আর জি হচ্ছে অ্যাক্সেলারেশন ডিউ টু গ্র্যাভিটি। তো টোটালটা নিয়েই আমাদের এই যে মেশিন, এটা আমাদের রিডিংটা দেয়, এটাই হচ্ছে আমাদের ওয়েট। তাহলে তোমাকে এখান থেকে আমি কি জানানোর জন্য এতটুকু জানালাম, এখান থেকে আমি এতটুকু এতটুকু বোঝানোর চেষ্টা করছি যে কোনো একটা অবজেক্ট যদি পৃথিবীতে সারফেস বা পৃথিবী থেকে গ্রাউন্ড থেকে তুমি যতটা এ হচ্ছে ধরে নাও গ্রাউন্ড, এই এখানে যদি রাখো, এখানেও সে একটা ফোর্স নিচে থেকে কাজ করবে, কী কাজ করবে? এমজি। এবং এই যে এমজিটা কাজ করে সবসময় পৃথিবীর সেন্টার বরাবর কাজ করবে, সেন্টার, অলওয়েজ রিমেম্বার, এই যে এমজিটা কাজ করবে অলওয়েজ পৃথিবীর সেন্টার বরাবর কাজ করবে। তার মানে কি, এটা যদি তোমার পৃথিবী হয়, এর সেন্টার যদি হয়, এই জায়গাটা যদি একটা অবজেক্ট থাকে, এটা এমজি এই বরাবর কাজ করবে। একটা অবজেক্ট যদি এখানে থাকে, এই বরাবর কাজ করবে। অলওয়েজ রিমেম্বার, যে কোনো অবজেক্ট যার মাস যদি এম হয়, যে কোনো মাস এম হয় এবং সেটা যদি আর্থের সারফেসের উপর রাখা হয়, সেই যে এমজি বরাবর যে ফোর্সটা দিয়ে পৃথিবী তাকে টানছে, যাকে আমরা ওয়েট বলছি, সেটা সবসময় পৃথিবীর সেন্টার বরাবর কার্য করবে। M G always act along the center of the earth. এখানে লিখতে হবে, এখানে পয়েন্টটা নোট ডাউন করতে হবে। এমজি মানে কি, W equals to M G always acts along the line along the line along the line passing center of the earth। বোঝা গেল এমজি কোন কোন বরাবর কাজ করবে? Center of the earth. Clear? এটুকু ক্লিয়ার? সাত মিনিট আমার এতটুকুই বোঝাতে লাগলো। তো এখন আমরা চলে আসবো অ্যাক্সেলারেশন ডিউ টু গ্র্যাভিটি। এই যে জি, এই জি এর ফর্মুলাটা আমাদেরকে এখন বার করতে হবে। তো এই যে জি কোন বরাবর কাজ করে? Acceleration due to gravity. Acceleration due to gravity এটা যখন হচ্ছে আমরা কি পৃথিবী নিয়েই এখন আমাদের কথা হবে। তো এই হচ্ছে আমাদের আর্থ, আর্থের এটা হচ্ছে সেন্টার। এখন আর্থের মাস হচ্ছে কি, আর্থের মাসকে যদি আমরা capital M M mass of mass of earth. তো এখন দেখো মাস অফ আর্থ যখন হলো, এই হচ্ছে মাস অফ আর্থ। এখন কি করছি, এই যে আর্থ, আর্থের যে গ্রাউন্ড, এই গ্রাউন্ডের থেকে একটু ওপরে একটু কিছুটা ডিস্টেন্স, ধরো নাও এটা আমরা পৃথিবীর গ্রাউন্ড থেকে এইচ ডিস্টেন্স, আর এই জায়গা থেকে পৃথিবীর সেন্টার বরাবর এই ডিস্টেন্সটাকে আমরা আর দিলাম। তার মানে কি পৃথিবীর সেন্টার থেকে একটা অবজেক্টকে আমি আর ডিস্টেন্স রাখলাম এবং যেটার হাইট পৃথিবীর গ্রাউন্ড থেকে এইচ হাইট। তা এই যে অবজেক্টটা, এটার মাস যদি এম হয়, তাহলে পৃথিবীকে সেন্টার বরাবর কি কি ফোর্স দ্বারা টানবে? এমজি বরাবর টান দেবে, এমজি বরাবর টান দেবে, ঠিক আছে? তাহলে এখানে তুমি লিখতে পারো এমজি। তোমাকে যদি এরকম জিজ্ঞাসা করা হয় পৃথিবী how much force that act on a body by the earth, তোমাকে যদি জিজ্ঞাসা করে how much the force which act by the earth on the body, তোমাকে কী বলবে? এমজি। সেটা কী হবে? এমজি। এমজি কি? আর সেটাকে আমরা কি বলি? ওয়েট। তাহলে এই ডাব্লু এখানে সমান সমান কী হচ্ছে? এমজি। আর এমজিটাই হচ্ছে সেই ফোর্স, যেই ফোর্স দ্বারা পৃথিবী ওই অবজেক্টটাকে নিজের সেন্টার বরাবর টান মারছে। তারপর বোঝা গেল অবজেক্টটাকে আমি যখন এখানে আনলাম এই ফোর্স দ্বারা তাকে টান দেয়। এখন যদি এই অবজেক্টটাকে এখানে আনতো তাহলে সেই সেন্টার বরাবর টান দিত। তাহলে বোঝা গেল এই হচ্ছে এমজি হচ্ছে ডাব্লু, যেই ফোর্স দ্বারা ওকে টান মারছে। এই হচ্ছে এতটুকু আমরা বুঝলাম। নিউটনের চ্যাপ্টার আমরা পড়েছি, এতটুকু আমরা জানি যে একটা ব্লক পৃথিবী, একটা ব্লক যদি পৃথিবীর সারফেসে রাখা এমজি বরাবর তাকে টান নিচের দিকে কাজ করে। ওকে, এখানে নর্মাল ফোর্সের একটা কন্ডিশন থাকে, বাট নর্মাল ফোর্স এখানে আমরা আলোচনায় আনছি না। তাহলে এমজিটা কি? এমজিটা হচ্ছে সেই ফোর্স যাকে পৃথিবী একটা অবজেক্টকে নিচের সেন্টার বরাবর টান দেয়। বোঝা গেল? তো এই হচ্ছে বিষয়, এতটুকু আমরা জানি, ক্লিয়ার? তো এখন এখন আমরা এটাও জানি but From law of gravitation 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 law of gravitation সম্পর্কে আমরা কি জানি? গ্র্যাভিটেশন সম্পর্কে আমরা এটা জানি, দুটো অবজেক্ট যাদের মাস যদি এম মাস যদি M small M capital M হয়, তাদের মধ্যবর্তী ডিস্টেন্স যদি স্মল আর হয়, সেটা আবার আরেকটা ফোর্স দ্বারা ডিফাইন হয়। সেই ফোর্সটা কিসের সমান? সেই ফোর্সটা হচ্ছে কি capital G capital M small m by R square. এই হচ্ছে but from the law of gravitation থেকে আমরা এটা পেলাম। এই ফোর্স দ্বারা দুটো দুটো অবজেক্টের মধ্যে মধ্যবর্তী আকর্ষণ বল এটা। এখন এম জি যেটা, এটাও তো সেই একই পরিমাণ ফোর্স যেটা কি কার উপরে কাজ করছে। তারপরে এই যে ফোর্স, এটা পৃথিবী ওই অবজেক্টটাকে নিচের দিকে নিচের দিকে টান মারছে, আর এমজিটাও সেই ওয়েট যেটা পৃথিবী কিনা ওই অবজেক্টের উপরে এমজি কাজ করাচ্ছে। তার মানে কি দুটো ফোর্স তো ইকুয়াল ফোর্স, এও টান মারছে দুটো অবজেক্টের মাস, তাদের মধ্যে সব থেকে বেশি মাস হচ্ছে পৃথিবী, তার মানে পৃথিবী তাকে এই ফোর্স দ্বারা টান মারছে। আবার আর একটাভাবে বলা হচ্ছে পৃথিবীর উপরে ওই অবজেক্টটা এমজি ফোর্স দ্বারাও অ্যাট্রাক্ট করছে। তোমার সেম ফোর্স দুটো ডিফারেন্ট সিচুয়েশনে ডিফারেন্টভাবে ইউজ হচ্ছে। বুঝতে বুঝতে পারা যাচ্ছে? একটাকে এমজি ওয়েটভাবে ক্রিয়া করছে, আর একটা হচ্ছে গ্র্যাভিটেশনাল গ্র্যাভিটেশনাল ফোর্সভাবে আমরা জানি দুটো অবজেক্টের মধ্যে যাদের মধ্যবর্তী তাদের যদি মাস থাকে, যাদের তাদের যদি কোনো মাস থাকে, মধ্যবর্তী একটা ডিস্টেন্স থাকে, বোঝা গেলো? তাহলে এই দুটো ফোর্স যদি ইকুয়াল হয়, তাহলে দুটোকে ইকুয়েট করে দিই। তাহলে ইকুয়েট করলে কী হবে? Capital G capital M small m by R square equals to কী ছিল? M G, M M cancel out, এই কাটছি। তা এখান থেকে আমি কী পেয়ে যাবো? এখান থেকে জি সমান সমান capital M capital G capital M by R square. এই যে কী পেলাম? অ্যাক্সেলারেশন ডিউ টু গ্র্যাভিটি আমরা পেয়ে গেলাম। এইখানে দেখো একটা বিষয় লক্ষ্য করতে হবে, একটা বিষয় এখানে লক্ষ্য করতে হবে। দেখো জি কনস্ট্যান্ট, এম কনস্ট্যান্ট, এখানে M comma G are constant, but R কি লক্ষ্য করো, আরটা চলে পৃথিবী থেকে তাদের মধ্যবর্তী ডিস্টেন্স আর, এবং এটাকে যদি আরও উচ্চতা নিয়ে যাই তাহলে আর এর মানটা কি বৃদ্ধি পাবে, নিচের দিকে আনলে আর এর মান কম পাবে। তার মানে কি এখান থেকে আমরা এটা বলতে পারি আর হচ্ছে কি variable quantity, variable quantity, okay. আর হচ্ছে কি আর এর ভেরিয়েশন হচ্ছে, ভ্যারিয়েশন ভ্যারিয়েশন হচ্ছে, তার মানে আর হচ্ছে ভ্যারিয়েশন, আর বাড়ালে তার মানে কি দেখো এখান থেকে তুমি এখান থেকে লক্ষ্য করতে পারো যত আর বাড়ছে, তুমি এখান থেকে লক্ষ্য করো যত আর স্মল আর বাড়ছে জি এর মান দেখো কমতে থাকবে, আর যত কমবে, আর যত তার মানে স্মল আর যত কমবে জি এর মান তত বাড়বে। বাট কীভাবে বাড়বে কীভাবে কমবে এই বিষয়টা আমরা আলোচনা করব। বাট তুমি এটা এই প্রথম পয়েন্টটাকে মনে রাখো যে আর বৃদ্ধি পাচ্ছে জি এর মান কমতে থাকবে, আর যত বাড়বে নিচের টার্মটা যত বড় হবে উপরের টার্মটা তত ছোটো হবে, আর ছোটো হলে কি জি এর মান কমবে। বাট তার মানে কি পৃথিবী থেকে সেন্টার থেকে যদি যত উপরে যাবে আর এর মান তত যত বাড়বে জি এর মান তত কমবে। তাহলে এই হচ্ছে ভ্যারিয়েশন অফ জি।
এটা আমরা বুঝতে পেলাম। এখন এই জায়গা থেকে আমরা কি পেলাম? জি স্মল জি সমান সমান capital G capital M by R square. এটা কোথায়? এটা ছিল পৃথিবীর সেন্টার থেকে এই ডিস্টেন্সের মধ্যবর্তী ডিস্টেন্স। ওকে, বোঝা গেল। এই হচ্ছে। এখন দেখো আমরা এটা জানি যে পৃথিবীর সারফেস থেকে তার সেন্টারের ডিস্টেন্স আর ই, আর ই এটা কি? আর ইটা কি? Radius of the radius of earth, যাটা কি, যার নিউমেরিক্যাল ভ্যালু কি six thousand four hundred kilometre, ছ হাজার চারশো কিলোমিটার। এই হচ্ছে এটার রেডিয়াস। তো এই যে ফর্মুলাটা আমরা পেলাম এটা আর ডিস্টেন্সে পেলাম। এখন যদি আমরা এই অবজেক্টটাকে এই সারফেসে নিয়ে আসি তাহলে তখন জি এর মান কী হবে? তখন জি এর মান হয়ে যাবে দেখো capital G capital M by R E square. এটা কি এই ফর্মুলাটা হচ্ছে সারফেসের ক্ষেত্রে, আর এটা আরবিট্রারি একটা ডিস্টেন্সের ক্ষেত্রে মনে রাখতে হবে। এই যে ফর্মুলা এটা পেলাম কি সারফেসে যখন, তখন জি এর মান বোঝা গেল। এটা কখন? যখন স্মল আরটা আর ইর সমান হলো তখন আমরা এই ফর্মুলাটা লিখতে পারবো, আর এটা আরবিট্রারি একটা ডিস্টেন্সে। বোঝা গেল? বোঝা গেল। এখন দেখো এই যে একটা বিষয় লক্ষ্য করো, এটা রেডিয়াস অফ the earth, এই জি এর ভ্যালুটা যখন পৃথিবী একটা অবজেক্ট এই ডিস্টেন্সে ছিল সেই ডিস্টেন্সের অ্যাক্সেলারেশন ডিউ টু গ্র্যাভিটি, আর আর এর মান যত বাড়ছে জি এর মান তত কমছে। বোঝা গেল? বোঝা গেল। এখন এই ফর্মুলাটা আমরা যখন একটা অবজেক্ট ওই আর্থের সারফেসে রয়েছে তখন মেজার করার চেষ্টা করছি, তখন আরটা কী হয়ে যাবে? তখন রেডিয়াস অফ the আর্থের সমান হয়ে যাবে। তাহলে ফর্মুলাটা সিম্পলি ট্রান্সফার হয়ে যাবে এই যে। তাহলে এই ফর্মুলাটা তোমরা মনে রাখবে কখন? যখন একটা অবজেক্ট কোথায় রাখা হবে? সারফেস অফ the earth, তখন এই ফর্মুলাটা অ্যাপ্লিকেবল। বাট আরবিট্রারি একটা ডিস্টেন্স হলে তখন এই ফর্মুলা, যদি এখানে রাখা হয় এই ফর্মুলা, এখানে রাখা হয় এই ফর্মুলা, বাট যদি এই জায়গায় রাখা হয় তখন এই ফর্মুলা। হয়ে একটা যখন একটা অবজেক্টকে পৃথিবীর সারফেসে রাখা হবে তখন তোমরা এইটা simply acceleration due to gravity, তাহলে অ্যাক্সেলারেশন ডিউ টু গ্র্যাভিটি তোমরা পেয়ে গেলে এই ফর্মুলা থেকে কখন সারফেস, আর এটা আরবিট্রারি একটা ডিস্টেন্স। তো এখন দেখো প্রথমে আমি জি এর মান বলেছিলাম কত? Nine point eight metre per second square. তো এই মানটা কীভাবে পেলাম? এই মানটা পেলাম কীভাবে? দেখো এই মানটা তোমরা পেলে এই জায়গা থেকে। দেখো এই এটার মধ্যে যখন আমরা এই ভ্যালুগুলো পুট করবো, দেখো six point six seven into ten to the power minus eleven newton metre square KG square এসআইতে, R radius of the earth, যখন এই যে জি এর মানটা এটা অ্যাকচুয়ালি একটা অবজেক্ট যদি পৃথিবীর সারফেসে থাকে তখন জি এর মান এটা মনে রাখতে হবে। দেখো জি এর মান এটা কখনকার? যখন একটা অবজেক্ট পৃথিবীর সারফেসে থাকে। Sixty four thousand six thousand four hundred kilometre. এই এই যে মানগুলো যদি তোমরা এই ফর্মুলাতে পুট করো, দেখো এটা কিলোমিটার আছে, এটাকে তোমাকে মিটার আনতে হবে। মিটারে আনলে কী হবে, sixty four into ten to the power three metre. Okay, এটা হবে six point four into ten to the power six metre. এটাকে এসআই ইউনিটে নিয়ে গেলাম, এটাকে যদি তোমরা এখানে পুট করে দাও তাহলে তোমরা এই মানটা পেয়ে যাবে। আর এই মানটা হচ্ছে কি, যখন if R equals to R এর সমান, মানে কি পৃথিবীর রেডিয়াসের সমান এবং ওই অবজেক্টটা যখন পৃথিবীর সারফেসে রাখা হচ্ছে সেই ক্ষেত্রে জি এর মান এটা। ক্লিয়ার? এখান থেকে তুমি এই লেকচারে আমরা আলোচনা করলাম হচ্ছে কি acceleration due to gravity, G এর মান বার করলাম কিভাবে, অ্যাক্সেলারেশন ডিউ টু গ্র্যাভিটির ফর্মুলাটা পেলাম, এটা আরবিট্রারি একটা ডিস্টেন্সের ক্ষেত্রে। আর এটা হচ্ছে কি পৃথিবী যখন পৃথিবীর সারফেসে যখন কোনো একটা অবজেক্ট থাকছে সে তখনকার সময় অ্যাক্সেলারেশন ডিউ টু গ্র্যাভিটি আর নাইন পয়েন্ট এইটের মানটা তখনই আমরা বার করছি যখন সেটা আর্থের সারফেসে রাখা হচ্ছে। তো এই হচ্ছে অ্যাক্সেলারেশন ডিউ টু গ্র্যাভিটির আমাদের লেকচার। এর পরের লেকচারে আমরা কী আলোচনা করবো? এর পরের লেকচারে আলোচনা করবো যখন একটা অবজেক্টকে পৃথিবীর সারফেস থেকে ডিস্টেন্স আস্তে আস্তে ইনক্রিজ করা হবে তখন কী হারে চেঞ্জ হবে, পৃথিবীর সারফেস থেকে যখন পৃথিবীর সারফেস থেকে নিচের দিকে আসবে, below the earth surface, above the earth surface, below the earth surface, তখন তার ভেরিয়েশন কী হবে, জি এর ভ্যারিয়েশন, এবং পৃথিবীর যে রোটেশন, এই রোটেশনের কারণে জি এর মান কীভাবে চেঞ্জ হবে, সেই বিষয়গুলো আমাদেরকে নেক্সট ভিডিওতে আলোচনা করব। তো আজকে হচ্ছে বেসিক্যালি আমরা আলোচনা করবো অ্যাক্সেলারেশন ডিউ টু গ্র্যাভিটি এবং তার মানটা আমরা বার করলাম কখন, যখন একটা অবজেক্ট পৃথিবীর সারফেসে রাখা হবে এবং সেক্ষেত্রে তার ফর্মুলাটা কী হবে সেটা আলোচনা করলাম, এবং আরবিট্রারি একটা ডিস্টেন্সে থাকলে তার ফর্মুলাটা কী হবে সেটা আমরা আলোচনা করলাম। এখানে আর হচ্ছে কি আর ভ্যারিয়েশন হলে আমরা বেসিক্যালি দেখলাম যে জি এর মান কমতে থাকবে যখন আমরা পৃথিবীর সারফেস থেকে ওপরের দিকে যাবো। ওকে, এবং সেটা নেক্সট ভিডিওতে আরও ডিটেলস আলোচনা করবো। তোমাকে সিম্পলি এই বিষয় দুটো মনে রাখতে হবে, এই আরবিট্রারি একটা ফর্মুলা এটা, আর সারফেসের ক্ষেত্রে এই ফর্মুলা। ওকে, চলো দেখা হচ্ছে আবার নেক্সট আর একটা ভিডিওতে।